গোল্ড তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, আর গোল্ড এমন একটা জিনিস যেটা মেয়েদের সৌন্দর্য বাড়াতেই না, এটা মেয়েদের জন্য লং টাইম ইনভেস্টমেন্টও বলা যায়। নিজেকে একদমই অল্প কিছু টাকার মধ্যে কি গিফট করলাম নতুন বছরে সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমবারের মতো নিজেকে যেহেতু কিছু গিফট করব তাই ভাবলাম স্পেশালভাবে একটু রেডি হয়ে যাই, তাই সুন্দর এই শাড়িটা আমি চুজ করেছি। জামদানি শাড়ি, তার মধ্যে আমার খুবই পছন্দের একটা কালার। শাড়িটা জাস্ট দেখেন এত বেশি এলিগেন্ট, তিন ধরনের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর জামদানি লাভার্স আপুদের জন্য অবশ্যই আমি শাড়ির পেজটা ক্যাপশনে দিয়ে রাখবো। অনেক আপুরাই জিজ্ঞেস করেন শাড়ির সাথে ফুল হাতার ব্লাউজ আমি কিভাবে বানাই। আসলে ডিফিকাল্ট কিছুই না, একদমই সিম্পল। বডির জন্য আমি সম্পূর্ণ আলাদা একটা কাপড় ব্যবহার করি, আর শাড়ির সাথে যেই ব্লাউজ পিসটা দেওয়া থাকে সেটা দিয়ে আমি শুধুমাত্র দুইটা হাতা বানাই। অনেকেই যারা জানে এরকমভাবে মেক করে, আর যারা জানেন না আপনারা ট্রাই করতে পারেন। দেন বের হয়ে গেলাম সবাই মিলে, আর সবাই একসাথে যাওয়ার কারণ হচ্ছে সামনে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে, সবাই টুকিটাকি একটু গোল্ড শপিং করবে। আর গোল্ড কেনার ক্ষেত্রে এখন অনেক বেশি সতর্ক থাকতে হবে, তাই আমি অনেক ভেবে চিন্তে একটা শপ চুজ করেছি, কারণ তারা ফেসবুকেও অনেক বেশি ভাইরাল, অনেক রিভিউ দেখেছি। আর সেভেন্থ ফ্লোর তো একদম গোল্ডের জন্যই বরাদ্দ। এসকেলেটর দিয়ে একদমই সোজা উঠে সামনে তাকালেই আপনারা দেখবেন পাপড়ি জুয়েলার্সের একটা বোর্ড লাগানো আছে, অ্যান্ড সোজা এসে হাতের বামেই হচ্ছে তাদের শপটা। আর তাদের শপের ডিসপ্লেতেই এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম এসে যেহেতু পড়েছি কিনি বা না কিনি সুন্দরভাবে একটু রেডি হয়ে যাই। সো চলেন একদমই কম ওজন থেকে শুরু করে হাই বাজেটের মধ্যে তাদের শপে কি কি কালেকশন আছে আপনাদের সাথে শেয়ার করি অ্যান্ড আমিও দেখি। আর নিজের জন্য কিনবো, আমি তো এমনিতেই অনেক বেশি এক্সাইটেড। আমার পরা এই সীতাহারগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। যারা দশ থেকে পনেরো ভরির মধ্যে একটা ব্রাইডাল সেট চাচ্ছেন তারা কিন্তু আমার পরা এই ফুল সেটটা দেখতে পারেন। মাত্র এক ভরি থেকে শুরু করে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর মান্তাসাও পেয়ে যাবেন হাতের। দেখেন এখন পরে আছি মাত্র সাড়ে তিন থেকে তিন ভরির মধ্যেই কিন্তু আপনারা এরকম সুন্দর সীতাহারগুলো পেয়ে যাবেন। বিয়েতে এমন কিছু গোল্ড পরলে আর কিচ্ছুই লাগে না। অনেকে মনে করেন হিজাব নিকাবের সাথে কিভাবে গোল্ড ক্যারি করব, তারা কিন্তু এই সীতাহারগুলো দেখতে পারেন। হাতে মান্তাসা আর স্বর্ণের একটা মুকুট হলে কি আর কিছু লাগে বলেন তো? একদমই লাগছে না স্বর্ণের রানী, মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাদের কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখছিলাম এখানে মফ চেন। আপনারা শুনলে অবাক হবেন, পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাবেন মাত্র নয় আনা থেকে এরকম সুন্দর লং মফ চেনগুলো। মাত্র নয় আনা থেকে শুরু করে চার পাঁচ ভরির মধ্যেও কিন্তু আপনারা এই লং চেনগুলো পেয়ে যাবেন। তাদের শপে হিউজ কালেকশন আছে, আপনারা অবশ্যই পাপড়ি জুয়েলার্সের শপটা ভিজিট করবেন। সবগুলো তো একটা একটা করে হাতে ধরে দেখানো সম্ভব না, আমি ধরে দেখিয়ে দিচ্ছি। আপনারা ডিটেলস জানতে স্ক্রিনশট নিয়ে পাপড়ি জুয়েলার্সের পেজে ইনবক্স করবেন। তারপর দেখছিলাম তাদের কিছু ব্রেসলেটের কালেকশন। এখানে চার পাঁচ আনা থেকে তো পাবেনই, কিন্তু পাপড়ি জুয়েলার্সে মাত্র এক রতি থেকেও আপনারা চাইলে ব্রেসলেট নিতে পারবেন। দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এগুলো এত অল্প ওয়েটের মধ্যে।
সেদিন কিন্তু মূলত আমি গিয়েছিলাম ব্রেসলেট নেওয়ার জন্যই, আমার জন্যও একটা নিয়েছি। সো আমি কি কিনলাম সেটা একদম লাস্টে আপনাদেরকে দেখাবো। তারপর এদিকে কিছু চুড়ির কালেকশন দেখছিলাম। সচরাচর আমার সাইজের চুড়িটা পাওয়া যায় না, কিন্তু তাদের এখানে দেখছিলাম বেশ সব ধরনের সাইজই অ্যাভেলেবেল আছে। তাদের প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর, রোজ গোল্ড রোডিয়াম করা চুড়িগুলো। যার যেমন পছন্দ, যার যেমন বাজেট, সব ধরনের চুড়ির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন পাপড়ি জুয়েলার্সে। Twenty two twenty one carat hallmark করা। আর গোল্ড কেনার ক্ষেত্রে কিন্তু এখন অনেক বেশি সতর্ক হতে হবে। এগুলো কিন্তু একদমই নিউ কালেকশন, আর বর্তমানে গোল্ড প্রাইস কিন্তু আড়াই লক্ষ টাকার উপরে ভরি। সো আর বেশি বাড়ার আগেই যাদের ইচ্ছে আছে গোল্ড কেনার, তাড়াতাড়ি করে গোল্ড কিনে ফেলতে হবে। এই চুড়িগুলো পরলে হাত একদম ভর্তি হয়ে থাকবে এরকম টাইপের। আমি জাস্ট একটু করে হাতে নিয়ে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলেই আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। তারপর দেখছিলাম কিছু রিং কালেকশন। তাদের এখানে কিন্তু মাত্র এক আনা থেকে স্বর্ণের আংটি পাওয়া যাবে। নিজের জন্য কিংবা গিফটের জন্য আপনারা কিন্তু কাস্টমাইজ করেও তাদের কাছ থেকে গোল্ড নিতে পারবেন। ছেলে মেয়ে উভয়ের জন্য হিউজ পরিমাণে রিং কালেকশন আছে। রেগুলার পরার জন্য যারা ছোট কানের টপ চাচ্ছেন কিংবা গিফটের জন্য চাচ্ছেন তারাও কিন্তু এগুলো দেখতে পারেন। একদম এক রতি থেকে চার পাঁচ ভরির মধ্যেও আপনারা কানের দুল পাবেন। এইদিকে এই ঝুমকা কানের দুলগুলো আমার বেশ ভালো লাগছিল। ব্রাইডাল সেটের সাথে কিন্তু এই ঝুমকাগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। তাছাড়াও এখান থেকে আপনারা মিক্স ম্যাচ করে কিনতে পারবেন। বেশ সুন্দর কিছু পুঁথির সেট দেখলাম। বিশেষ করে এটা খুবই চোখে লাগার মতন একটা সেট, একদমই সাত লহরের একটা সীতা। একদমই কম বাজেটের মধ্যে যারা গলার সেট খুঁজছেন, খুবই অল্প ওয়েট দিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও এই সেটগুলো বানিয়ে নিতে পারবেন। গোল্ড মানে যে আপনার অনেক অনেক কিছু কিনতে হবে তেমনটা না, যার যেরকম বাজেট, বাজেটের মধ্যে একটু একটু করে গোল্ড সঞ্চয় করা ভালো। আমার কাছে মনে হয় নেক্সট এটা আপনার অ্যাসেট হিসেবে কাজ করবে। দেখেন এখানে এক আনা থেকে আপনারা স্বর্ণের চেন পেয়ে যাচ্ছেন, কিংবা পাঁচ ছয় রতি থেকে কিন্তু বাচ্চাদের গিফটের জন্য স্বর্ণের চেন রয়েছে। এগুলো হচ্ছে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে বল চেন রেগুলার পরার জন্য। চিকন মোটা বিভিন্ন শেপের বিভিন্ন ওজনের মধ্যে রয়েছে এই বেনি চেনগুলো। যারা হিজাবি আপু আছেন তারা কিন্তু এই লং চেনগুলো দেখতে পারেন। তারপর এদিকে দেখছিলাম ভীষণ সুন্দর কিছু হাতের ব্যাঙ্গেলস, মান্তাসা ছিল। এটা দেখেন ডুয়েল শেপের মধ্যে খুবই সুন্দর একটা ব্রেসলেট। যাদের কাছে বাজেট আছে অবশ্যই এরকম একটা স্টাইলিশ ব্রেসলেট কিন্তু আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। আর মাত্র এক ভরির মধ্যে কিন্তু আপনারা এই হাতের মান্তাসাগুলোও পেয়ে যাবেন। এদিকে কিছু পেন্ডেন্ট দেখছিলাম। মোটামুটি একটা ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি দেখালাম, বাকিটা আপনারা অবশ্যই তাদের শোরুমগুলো ভিজিট করবেন। তাদের কিন্তু তিনটে আউটলেট রয়েছে, বসুন্ধরা, শান্তিনগর, তাঁতিবাজার। যার বাসা থেকে যেটা কাছে মনে হয় আপনারা সেটাই ভিজিট করতে পারেন। আর পাশাপাশি আমার ভিডিও দেখে যদি যান তাহলে তো এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেনই। ব্লু শাড়ির সাথে গোল্ডগুলো এত বেশি হাইলাইট করছিল, মনে হচ্ছিল সবগুলোই কিনে ফেলি, বাট কি আর করার, এখন তো এতগুলো কেনা পসিবল না। তো যাই হোক, সেদিন আমি কি কিনলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি।
তো অনেকদিন ধরেই ভাবছিলাম একদমই কম বাজেটের মধ্যে আমি হাতের জন্য একটা ব্রেসলেট নিব রেগুলার পরার মতো। তো এখানে আমি একদমই কম ওজনের মধ্যে কিছু ব্রেসলেট খুঁজছিলাম, চার পাঁচ আনার মধ্যেও কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট দেখছিলাম এখানে। এরকম চাচ্ছিলাম যেন ওয়েট কম হলেও হাতে দেখতে একটু ভরা ভরা লাগে। তো আমি দেখছিলাম, দেখতে দেখতে আবার আমার একটা রিংও পছন্দ হয়ে যায়। অলরেডি কিন্তু আমি ছবি পোস্ট করেছি, সো বলেন তো এই তিনটা রিং থেকে আমি কোনটা নিয়েছিলাম? যারা জানেন তারা এক্ষুনি তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। প্রথমবারের মতো নিজেকে কিছু গিফট করলাম, সেটাও আবার পাপড়ি জুয়েলার্স থেকে, আমার খুবই ভালো লাগলো। এদিকে আমার বোনেরাও টুকিটাকি গোল্ড দেখছিল, ওরাও কিছু শপিং করবে। শপে আবার আমার ছোট্ট এক ফ্যানের সাথেও দেখা হয়ে যায়। খুবই ভালো লাগে যখন সবাই এসে কথা বলে। আপনাদের এই ভালোবাসাগুলোই আমাদের কাছে ব্লেসিং স্বরূপ। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পেজে এখনও যারা একটা লাইক ফলো দেননি, প্লিজ একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফিজ।